নমস্কার, hijibijir একটি নতুন মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে প্রায় দেড়টা। সকালে আজকে ঘুম থেকে উঠেছি অনেক দেরিতে, রবিবার, তাই প্রায় এগারোটার পরে আমরা ঘুম থেকে উঠেছি। উঠে ব্রেকফাস্ট করে এরকম একটা ঝকঝকে ওয়েদার দেখে মাথায় এলো যে কোথাও একটু ঘুরে আসা যাক। তাই বাড়ি থেকে ঠিক তিরিশ মিনিট দূরত্বে আমরা লাশ বলে একটি জায়গায় যাচ্ছি। চলুন আপনাদের সাথেও সেটা একটু শেয়ার করি। আর একটা জিনিস দেখাবো, আমাদের বাগানে ঘাসগুলো বড় হলেই প্রতিবার কেটে দিতে হয়, কিন্তু এবার একটুও কাটতে পারছি না। কেন জানেন? এত সুন্দর সুন্দর কুচো কুচো কি সব ফুল বেরিয়েছে, ঘাস ফুলই, কিন্তু সেগুলো একবার আপনাদের দেখাই। এত সুন্দর সুন্দর ঘাস ফুল থাকলে কি আর ঘাস কাটা যায়? জিনু, কোথায় যাচ্ছিস?
লাশ।
লাশ।
আর এইটা হচ্ছে আমার বোট।
এটা বোট, ওটা কি করবি? প্রথমে বেরিয়েই চলে গেছিলাম একটি আর্ট অ্যান্ড ক্রাফটের দোকানে। আসলে আমার কয়েকটি ওয়ার্কশপ চলছে বাড়িতে, তার জন্যই কয়েকটি টুকিটাকি জিনিস কেনার ছিল। খুব তাড়াতাড়ি করে দোকান থেকে জিনিসপত্রগুলো কিনে নিয়ে আমরা রওনা হলাম লাশের উদ্দেশ্যে।
বিষয়টা হচ্ছে আমরা যখন যাচ্ছি তখন সবাই ফিরছে, তাই ফেরার রাস্তায় ভিড়। আমরা সবসময় উল্টো পথের পথিক বল।
সত্যিই তাই, আমরা একদম উল্টো পথের পথিক। মানুষ এই ধরনের জায়গায় ছোটোখাটো পিকনিক করতে সকাল সকাল যায়, দুপুরে তিনটে চারটে নাগাদ ফেরত চলে আসে। আর আমরা ঠিক তিনটে চারটের সময় গিয়ে পৌঁছাচ্ছি, সন্ধেবেলা ফেরত আসবো বলে। যাই হোক, আমরা তো লাশে পৌঁছে গেলাম। এই পুরো ছোট্ট গ্রামটি মে এন্ড থেকে জুলাই আগস্ট অবধি পুরো ফুলে ঢেকে থাকে। প্রত্যেকটি বাড়ির বাগান এত সুন্দর করে সাজায়, বাড়ির দেওয়ালগুলো পর্যন্ত ফুল গাছে মুড়িয়ে দেওয়া হয়। এবং এটা হচ্ছে একদম লকলামান্ডের যে লেকের একটা ধার জুড়েই এই ছোট্ট গ্রাম। খুব সুন্দর জায়গা, ছোটোখাটো পিকনিকের জন্য তো দারুণ। আর আমার মা প্রচণ্ড ফুল ভালোবাসে, তাই এই জায়গাটাতে আগের বারও মাকে নিয়ে এসেছিলাম। তবে আগের বারের গল্পটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, কারণ ওটা আমার কাছে অনেক স্পেশাল। আমি সাধারণত একা খুব একটা দূরে এখন অবধি ট্রাভেল করার সাহস পাই না, কিন্তু আমি একা মাকে নিয়ে আর ছেলেকে নিয়ে এসেছিলাম। যাই হোক, সেই গল্প তো অবশ্যই শেয়ার করব পরে। এক বছর আগের গল্প হলেও কি হয়েছে, আমি দেখলাম অনেক ফটো জমা হয়ে রয়েছে, সেগুলো দিয়ে একটা ছোট্ট ব্লগ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। কি দারুণ না জায়গাটা! আমরা মোটামুটি প্রথমেই কিছুটা ঘুরে নিলাম। প্রত্যেকটা বাড়ির সামনে না মনে হচ্ছে দু তিন মিনিট করে দাঁড়াই। ওখানে একটা খুব সুন্দর চার্চও আছে, চার্চটার সামনে থেকেও একটু ঘুরে গেলাম। সব ঘুরে টুরে আমরা একদম পৌঁছে গেলাম লেকের ধারে। লেকের ধারে গিয়েই আমার ছেলের আইসক্রিম খাওয়ার বায়না। বাইরে বেরোলে আইসক্রিমটা হচ্ছে ওর ম্যান্ডেটারি, একটাই চাহিদা ওর, একটা আইসক্রিম ওকে খাওয়াতে হবে। তো আইসক্রিম টাইসক্রিম খাওয়ানো হলো, কারণ মোটামুটি পাঁচটা মানে রবিবার সব কিছু বন্ধ। তো আমরা যে এসে বসেছি তখন একদমই ফাঁকা।
এই আমাকে একটু দিবি?
কেকটা বাই করতে চলে গেল।
দোকান তো উঠে গেছে। মানে একটু আমাকে দেওয়ার জন্য আমাকে বাই করে খেতে হবে? শেয়ারিং is caring, এদিকে বলিস।
পাকাটা সবসময় আমাকে বলে শেয়ারিং is caring, এদিকে নিজে শেয়ার করতে চায় না। বাচ্চারা মনে হয় এরকমই হয়। আমরাও ছোটবেলায় একটা আইসক্রিম একটা পেন্সিলের জন্য কি ঝগড়াই না করেছি। এখন যখন সেই বন্ধুদের সাথে কথা হয় কত হাসাহাসি করি এগুলো নিয়ে। এটাই মনে হয় ছোটবেলা। লেকের ধারে তো আমরা খুব সুন্দর করে বসার জায়গা সেট করে বসলাম, অল্প কিছু স্ন্যাক্স, অনেকটা গল্প, তার সাথে ছেলের নৌকা বানানো, বাবল গানটাকে সেট করা, জলে একটু পা ভেজানো, সব মিলিয়ে একটা দারুণ ছিমছাম সন্ধে কাটালাম আমরা।
হাত পাত আস্তে করে বসাবি কিন্তু, এটা ছুড়ে দিলে হবে না।
আসো।
কি কি করবো গিয়ে?
নাকটা খেয়ে যা সিগাল।
ছাড়তে পারছি, ছাড় ওদিক ছাড়।
না তুই তো সিগাল বাবা আমাকে ধরো।
পেছন ফের আমার দিকে, আমি এটা ঠিক সেট করতে হবে, খুলতে হবে। হ্যাঁ।
চলে গেল সিগালটা, শুনলাম বললো না।
যে কোনো জায়গায় গিয়ে একটা কাণ্ড না বাঁধালে হয় না। সে জলের মধ্যে যত বলছি বেশি জলে যাস না, প্যান্ট ভিজে যাবে, প্যান্ট ভিজে যাবে, করতে করতে পুরো প্যান্টটা ভেজালো। তারপরেই আমার জ্যাকেটটাকে কোমরে বেঁধে কোনো মতে তাকে রাখা হলো। তার বাবা আবার গেল কার পার্ক অবধি, গিয়ে তার প্যান্ট নিয়ে এলো। সে প্রত্যেকটা জায়গায় একটা না একটা কাণ্ডও করবেই। সন্ধে প্রায় আটটা, এবার আমাদের বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে আমরা একটি দক্ষিণী রেস্টুরেন্ট থেকে আমাদের রাত্রের ডিনারটি সেরেই বাড়ি ফিরেছিলাম। আমার ছেলে আজকাল খুব ধোসা প্রেমী হয়েছে, তাই তার জন্য অর্ডার করা হয়েছিল একটা মস্ত বড় ধোসা। তা দেখে তো তার আনন্দের কোনো শেষই নেই। আমাদেরও একটু শান্তি হলো, কারণ সে একদম নির্ঝঞ্ঝাটভাবে খাবারটা খেয়ে নিয়েছিল। এখানেই আজকের ব্লগটি শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ব্লগে। ভালো লাগলে ব্লগটিকে একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। টাটা।